আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা fake video call দিবেন। হোয়াটসঅ্যাপ, messenger, imo যে কোনো জায়গাতেই আপনারা fake video call দিতে পারবেন। আমি সোজা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। দেখেন এখানে একটা অ্যাপস শো করতেছে। দেখেন এই অ্যাপস আমি কিভাবে ডাউনলোড দিব আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা গুগল ক্রোমে যেয়ে লিখবেন ম্যানিকাম লিখবেন। ম্যানিকাম লিখে আপনারা প্রথমে যে এটা আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে দেখেন ডাউনলোড ফর ফ্রি নামে একটা অপশান আছে, সেখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। আমি আগে ম্যানিকামটা ডাউনলোড দিব। কিভাবে আপনারা ম্যানিকাম ডাউনলোড দিবেন, কিভাবে ইনস্টল করবেন এ টু জেড আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি ম্যানিকামটা ডাউনলোড দিচ্ছি। দেখেন আমার ম্যানিকামটা ডাউনলোড হচ্ছে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের এ টু জেড ডিটেলসে আমি আপনাদের বলে দিব কিভাবে আপনারা কী রকম করে ভিডিও কল দিবেন। দেখেন আমি আবারও ডাউনলোড দিচ্ছি ম্যানিকাম। আমার ডাউনলোড মোটামুটি কমপ্লিট। ভাই, আপনারা যদি কমপ্লিটলি ভিডিও কল দিতে চান তাহলে আমার এই ভিডিওটি আপনাদের দেখতে হবে। 100% এ টু জেড আপনার telegram এ দিতে পারবেন, messenger এ দিতে পারবেন। আমি এটা ডাউনলোড কমপ্লিট করছি। এটা আমি ইনস্টল করব। আমি কিভাবে ইনস্টল করি দেখেন, আমি এ টু জেড আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। কিভাবে আপনারা ডাউনলোড দিবেন, কিভাবে ইনস্টল করবেন, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার এই ম্যানিকাম অ্যাপসটি ইনস্টল হচ্ছে। আমার ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে এটা ইনস্টল হচ্ছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। virtual camera দিয়ে আর কাজ হচ্ছে না, এই জন্য আমি এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার এটা ইনস্টল হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। ইনস্টল হওয়ার পরে আপনারা কিভাবে এখানে কাজ করবেন, কি সিস্টেমে কাজ করবেন, কিভাবে ভিডিও কল দিবেন, আমি এ টু জেড আপনাদের দেখাচ্ছি। আমার এটা ইনস্টল প্রায় শেষের দিকে।
মোটামুটি আমার ইনস্টলিং কমপ্লিট। দেখেন আমার ইনস্টল ম্যানিক্যাম ইনস্টল কমপ্লিট হয়েছে। দেখেন আমি এটা এখন ওপেন করব। আমি ম্যানিক্যামটা ওপেন করব। ওপেন করে কিভাবে কাজ করতে হয় আমি এ টু জেড আপনাদের দেখাবো। আমি ম্যানিক্যাম অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে দেখেন নিচের দিকে লেখা আছে স্ক্রিন ওয়ান। এখানে আপনারা যে কোনো একটা ভিডিও এখানে সিলেক্ট করে নেবেন। তার আগে আপনারা ধরেন আমি টেলিগ্রামে আপনাদের দেখাবো। telegram তার আগে আপনারা telegram লগ ইন করে নেবেন। আমার telegram অ্যাকাউন্ট লগ ইন করে আছে। আমি কোন কার কাছে ভিডিও কল দিব সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখি আমি কার কাছে আমি এখানে ভিডিও কল দিব। আপনারা ধৈর্য সহকারে আমি এই ভিডিওটি আমি ধরেন সিলেক্ট করব। এই ভিডিওটি সিলেক্ট করে আপনাদের আমি ভিডিও কল দিয়ে দেখাবো। আমি আবারও ম্যানিক্যাম অ্যাপসে যাব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে। আমি ম্যানিক্যাম অ্যাপসে যাওয়ার পরে দেখেন এখানে একটা ভিডিও সিলেক্ট করে নেব। আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ভিডিওটি দিয়েই ট্রাফিকের কাছে বা যে কোনো কারো কাছে প্র্যাঙ্ক কল করব। আমি আবারও telegram অ্যাপসে চলে গেলাম। telegram অ্যাপসে গিয়ে দেখেন আমি এখানে ভিডিও কল দিচ্ছি। আমি এখানে ভিডিও কল দিচ্ছি। দেখেন আমার এখানে ভিডিও কল দেওয়ার সাথে সাথে এখানে আমার ওই ভিডিওটি শো করছে। দেখেন আমি ভিডিও কল দেওয়ার পরে আমার ভিডিওটি আমার ভিডিও কল রিসিভ করার পরে দেখেন আমার কি এরকম অপশন আছে। কিন্তু ভাই এখানে একটা প্রবলেম হলো, ধরেন আপনারা ফ্রিতে যদি ম্যানিক্যাম অ্যাপস ব্যবহার করেন তাহলে আপনারা ভিডিও কলের নিচে আপনারা ম্যানিক্যাম নামে একটা অপশন লেখা থাকবে। দেখেন আমি ভিডিও কল, আমার ভিডিও কল রিসিভ হয়েছে। দেখেন আমার সে ভিডিও এখানে শো করতেছে। দেখেন আমার সে ভিডিও শো করলো। এভাবে আপনারা ম্যানিক্যাম দিয়ে আপনারা এখানে ভিডিও কল দিয়ে প্র্যাঙ্ক কল করতে পারবেন। খুবই সিম্পল ব্যাপার, এখানে আপনারা কোনো ঝামেলা করতে হবে না। শুধুমাত্র এটা পিসি দিয়েই হবে, মোবাইল ভার্সনে এটা হবে না।
আপনারা এভাবে যদি কাজ করেন তাহলে এখানে এই অ্যাপসটি আপনাদের খুবই উপকারে হবে। দেখেন আমি আবারও কল দিলাম। এভাবে আপনারা ডেস্কটপ দিয়ে আপনারা এখানে কাজ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, ধন্যবাদ।